আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরে কেটে যায়, তাই পরিষ্কার রান্নাঘরে নতুন kitchen র্যাকটাকে নতুনভাবে মনের মতন করে সাজিয়ে গুছিয়ে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। সারা দেশে প্রচণ্ড গরমে আমরা সবাই কিন্তু অতিষ্ঠ, তারপরেও কিন্তু আমাদের কাজকর্ম চলছে। আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনারা হয়তো কিছু নয়েজ শুনতে পাচ্ছেন। আসলে এখন অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে এই নয়েজটা শুনতে পাচ্ছেন। তারপরেও কিন্তু প্রচণ্ড গরম, একদমই কিন্তু ঠান্ডা নেই। আর এরই মধ্যে আমি ফ্যান অফ করে আপনাদের সঙ্গে যতদূর সম্ভব একটি ভালো সুন্দর নয়েজ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু বৃষ্টি এত পরিমাণে হচ্ছে যে এই সাউন্ড আমি ইচ্ছা করলেও এড়াতে পারবো না, কেননা কারেন্ট একদমই থাকছে না, হয়তো 1 ঘন্টা থাকে, 2 ঘন্টা থাকে না। এই জন্য সবার ভিডিও কিন্তু দেখতে পারি না, আর এই গরমের মধ্যে সব কাজই করতে হচ্ছে, যার কারণে ভাবলাম এখন যেহেতু কারেন্ট এসেছে এর মধ্যেই আমি ভয়েসটা শেষ করে এর মধ্যে ভিডিওটা আপলোড করে দিই, না হলে হয়তো আজকেও আপনাদের মাঝে আমার ভিডিওটি পৌঁছাবে না। যেহেতু একটু গ্যাপ হয়ে যাচ্ছে ইদানিং ভিডিও দিতে, তাই এত সমস্যার মধ্যেও ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আশা রাখছি আপনারা সমস্যাগুলো বিবেচনা করে ভিডিওটি সুন্দরভাবে দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। কয়েকদিন ধরেই আমার মেয়েটা বলছিল যে মামুনি একটু বিরিয়ানি করো, বিরিয়ানি খাবো। তাছাড়াও সেদিন পুষ্পাপুর ভিডিওতে দেখলাম সম্ভবত আপু কাচ্চি বিরিয়ানি করেছিল, তো সেটা দেখে আমারও কিন্তু মনে হচ্ছিল যে বেশ একটু বিরিয়ানি খাই। তো ঘরে চিকেন ছিল, তো আমি চিকেন আর ডিম দিয়েই কিন্তু বিরিয়ানি করে নিয়েছিলাম। তো বিরিয়ানির ফুল recipe আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ আপনারা খুব ভালো করে পারেন। কেউ কোনো কিছু রান্না না করতে পারলেও দেখবেন মাংস রান্নাটা, বিরিয়ানি রান্নাটা, এগুলো কিন্তু সবাই কম বেশি আমরা পারি। আর কয়েকদিন ধরেই চিকেনের recipe কিন্তু অলরেডি শেয়ার করছি, তাই আজকে আর চিকেনটা আর শেয়ার করলাম না। বিরিয়ানিটা রাইস কুকারে ঝটপট কী প্রসেসে করেছি সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বিরিয়ানিটা সত্যি অনেক টেস্টি হয়েছিল, আপনারা হয়তো দেখেই একটু হলেও বুঝতে পারছেন। আমার এবং আমার বাচ্চাদের মতো আপনারা কে কে বিরিয়ানি লাভার চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আমার গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম রান্নাঘরটা খুব ভালোভাবে পুরোটা রান্নাঘর ডিপ ক্লিন করেছি, আর যত জিনিসপত্র ছিল সবই কিন্তু ধুয়ে দিয়েছিলাম। তো এই যে kitchen র্যাকটা এখন দেখতে পাচ্ছেন, এই র্যাকটা কিন্তু আজ থেকে 12 বছর আগে কেনা। যখন আমার প্রথম মেয়েটা হয় তো ওর জামা কাপড় রাখার জন্যই কিন্তু এই র্যাকটা তখন ব্যবহার করতাম। যখন ছোট ছিল, অনেক ন্যাকড়া অনেক জামা কাপড় হতো ছোট বাচ্চাদের, তো যার জন্যই এটা ব্যবহার করতাম। কিন্তু ও একটু বড় হওয়ার পর ওর জন্য একটা ওয়ার্ড্রোব কিনি, আর তখন থেকে এই র্যাকটা কিন্তু ঘরে পড়েছিল। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে স্টোরুমের যত জিনিসপত্র ক্লিন করে এটাও কিন্তু রোদ্রে দিয়েছিলাম। তো ভাবলাম যে এই র্যাকটা ফেলে না রেখে পুরাতন র্যাকটায় নতুন একটা লুক দিই রান্নাঘরে, দেখি কেমন লাগে। তো চলুন আপনাদেরকে সাথে নিয়েই এই র্যাকটা আমি সাজিয়ে নিই। তো র্যাকের যেহেতু চারটা থাক, চারটা থাকে আমি চারটা কাগজ বিছিয়ে নিয়েছি একটু সুবিধার জন্য। এই র্যাকগুলো কিন্তু মাল্টিপারপাস কাজে ব্যবহার করা যায়, মানে আপনারা কাপড় চোপড়ও রাখতে পারেন, থালা বাসনও রাখতে পারেন, যেটা খুশি সেটা রাখা যায় কিন্তু। তো এই র্যাকটাকেই আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। তো আমার কিচেনে আপনারা এতদিন যে স্টিলের যে র্যাকটা দেখতে পেতেন, তো একবার ভাবছিলাম যে সেটা আর রাখবো না, তো এটা সাজানোর পরে ভাবলাম যে না, এটা তার কয়টা বাসনই আটবে, আসলে ওইটাও দরকার আছে। তো ওইটাও কিন্তু আমি নতুন করে একদম রং করে নিয়েছি, নিয়ে একদম নতুন একটি লুক দিয়েছি। তো আজকে আপনাদের সঙ্গে শুধুমাত্র এই ছোট্ট র্যাকটা কিভাবে সাজাই সেটাই শেয়ার করছি। পরবর্তী ভিডিওতে পুরো রান্নাঘরটাই কিন্তু আমি একটি নতুন লুক আনার চেষ্টা করেছি, হয়তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এজন্য পরবর্তী ভিডিওতে কিন্তু আমার সঙ্গেই থাকবেন। তো র্যাকের উপরে থাকে আমি আমার প্রয়োজন অনুযায়ী যে চামচ হোল্ডারগুলো হয়, কয়েকটা কাপ আর ছোটো কয়েকটা প্লেট রাখার স্ট্যান্ড রেখেছি, আর দেখা সৌন্দর্যের জন্য একটা রিয়েল প্লান্ট দিয়েছি। আসলে গাছ কিন্তু আমার অনেক ভালো লাগে, সেটা হোক ঘর সাজানো বা kitchen সাজানো, যেটাই হোক, সব কিছুর মধ্যে সবুজের ছোঁয়াটাই ভালো লাগে। তো আমি কিন্তু কিচেনে আর্টিফিশিয়াল ফুলের পাশাপাশি রিয়েল গাছও রাখি, আর সেটা কিভাবে পরিষ্কার করি সেটা কিন্তু আমার গত একটা ভিডিওতে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো 2 নাম্বার যে থাকটাতে সেটাও প্রয়োজন মতো কিছু প্লেট বক্স দিয়ে রেখে দিলাম। আর তারপরে হচ্ছে আমার রান্নার যে কড়াইগুলো সেগুলো রাখলাম। আর তার নিচের একদম থাকে একটা হচ্ছে ডিমের হোল্ডার আর হচ্ছে প্রয়োজনীয় যে বক্স এবং বাচ্চাদের টিফিন বক্স সেগুলো রেখে দিচ্ছি। আসলে যেহেতু বাচ্চাদের সকালে স্কুলে টিফিন দেওয়া লাগে এবং সংসারের নানা রকম কাজে কিন্তু আমরা ফ্রিজে রাখার জন্য এমনিতে বক্স ব্যবহার করে থাকি, তো যার কারণে অনেক জিনিসেরই কিন্তু দরকার হয়। আর ওই র্যাকটাতে আসলে এতটা লোড হয়ে যাচ্ছিল যে র্যাকটা আসলে ভেঙে যাওয়ার উপদ্রব, তো যার কারণে এই মিনি র্যাকটা ভাবলাম যে ঘরে পড়ে থাকা এই র্যাকটা আমি একটা নতুন লুক দিই, ওই র্যাকের থেকে কিছুটা বাসন এই র্যাকে সাজাই। তো অলরেডি কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আপনারা কিন্তু চাইলে কমেন্টে আমাকে জানাতে পারেন। আর একটু ভালো লাগার জন্য আমি কিন্তু একটি আর্টিফিশিয়াল লতা দিয়ে দিয়েছি। আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি কি রেখেছি। এই যে উপরের থাকে আমি আর কি তিনটা স্পুল হোল্ডার রেখেছি, একটার মধ্যে ছোট ছোট চামচ আর একটার মধ্যে চাকু ছুরি এগুলো, একটার মধ্যে স্পেশালার থেকে শুরু করে আসলে রান্নাঘরে কিন্তু কম জিনিস লাগে না। আর এই দিকে এই যে ছোট ছোট কয়েকটা পিস এবং ছোট ছোট যে হাফ প্লেটগুলো হয় সেটা রেখেছি। নিচে থাকে এই যে চায়ের ছোট্ট ট্রেটা আর কিছু হাফ প্লেট আর কিছু ফুল প্লেট রেখেছি, সাইডে একটু বক্স আছে। আর এই থাকটাতে তো দেখলেনই আমি আমার পছন্দের, খুবই পছন্দের এবং ভালোবাসার দুইটা কড়াই রেখেছি রান্নার। আর নিচের যে থাকটাতে প্রয়োজন মতো বক্স আর একটি ডিমের হোল্ডার রেখেছি। আসলে ডিমের হোল্ডারে সবসময় বাইরে ডিম রাখা হয় না, ফ্রিজেই বেশিরভাগ রাখি, কেননা যে পরিমাণে গরম, গরমে কিন্তু ডিম নষ্ট হয়ে যেতে পারে। আর দুই দিকে দুইটা গাছ দিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে পারেন। এই র্যাক organisation এর আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি।